আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোন, যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন সকলকে জানাচ্ছি Armaniz Islamic Studio র পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ ও শুভেচ্ছা। প্রিয় ভাই বোন, আজকের ভিডিওতে আমরা জানব গুনাহের উৎস সম্পর্কে। হাতিম আল আসাম রহমতুল্লাহ আলাইহি বলেন, গুনাহের উৎস তিনটি। এক নাম্বার আল কিবির, অহংকার। দুই নাম্বার আল হিরস, লোভ। তিন নাম্বার আল হাসাদ, হিংসা। অনুরূপ কথা ইবনুল কাইয়ুম জাওজি রহমতুল্লাহ আলাইহি বলেছেন। তিনিও বলেন আল কিবির ওয়াল হিরস ওয়াল হাসাদ। কিবিরের উদাহরণ তিনি এভাবে দিয়েছেন, অহংকার, এই অহংকার করেছিলেন শয়তান, ফলে তিনি লানত প্রাপ্ত হয়েছিলেন। দুই নাম্বার লোভ, হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম লোভ করেছিলেন, যার কারণে তিনি জান্নাত থেকে পৃথিবীতে অবতরণ করেছিলেন। তিন নাম্বার হিংসা, এই হিংসার কারণে হাবিল কাবিল দুই ভাইয়ের মধ্যে দ্বন্দ্ব হয়েছিল এবং কাবিল তার হাবিল ভাইকে হত্যা করেছিল। এই তিনটিকে একসঙ্গে বলা হয় আল মুহলিকাতুস সালাসা, অর্থাৎ ধ্বংসাত্মক তিনটি বিষয়। এই তিনটি বিষয়ের মাধ্যমেই মূলত মানুষের গুনাহ করার সূচনা হয় এবং গুনাহ এর মাধ্যমেই হয়। লোভ, হিংসা এবং অহংকার, এই তিনটির মাধ্যমেই আমাদের গুনাহ শুরু হয়। সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোন, আসুন আমরা এই তিনটা গুণ থেকে আমাদের নিজেদেরকে পবিত্র রাখি। যখন কোনো ব্যক্তি অহংকার থেকে মুক্ত থাকবে, আল্লাহ তাআলা তাকে সকল প্রকার মর্যাদার উচ্চ শিখরে পৌঁছে দিবেন। আসুন আমরা এই তিনটি ব্যাধি থেকে বেঁচে থাকি। আমরা যদি বেঁচে থাকতে পারি তাহলে আমরা অধিকাংশ গুনাহ থেকেই বেঁচে থাকতে পারবো ইনশাআল্লাহ বিইযনিল্লাহ। সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোন, হিংসা, লোভ, অহংকার এই জিনিসগুলি মানুষকে আর মানুষ রাখে না, পশুতে রূপান্তরিত করে। কারণ একজন ভালো মানুষের মধ্যে কখনোই অহংকার থাকতে পারে না। কারণ অহংকার হচ্ছে আল্লাহ তাআলার চাদর। আল কিবরিয়া ও রিদাই, আল্লাহ বলেন যে অহংকার এটা আমার চাদর, সুতরাং তোমরা এই চাদর নিয়ে টানাটানি করো না। এরপরে হাদিসের মধ্যেও এসেছে, হিংসা এমন একটা অপরাধ, গুনাহ, যেটা মানুষকে মানুষের নেক আমলকে পুড়ে ছারখার করে দেয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইয়াকুম ওয়াল হাসাদা ফাইন্নাল হাসাদা ইয়াকুলুল হাসানাত কামা তাকুলুন নারুল হাতাব। এই হাদিসের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে তোমরা হিংসা থেকে বেঁচে থাকো, কারণ এই হিংসা তোমার নেক আমলগুলিকে নষ্ট করে দিবে, ধ্বংস করে দিবে।
যেভাবে আগুন কাঠকে পুড়িয়ে ছারখার করে দেয়। সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোন, হাদিসের আলোকে আমরা জানতে পারলাম হিংসা, লোভ, অহংকার এগুলো মানুষকে মানুষ থাকতে দেয় না, অমানুষে পশুতে রূপান্তরিত করে। আসুন আমরা সকলেই হিংসা, লোভ, অহংকার থেকে বেঁচে থাকি। আল্লাহ পাক আমাদের সকলকেই আমল করার তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।